ক্রমশ হারিয়ে যাচ্ছে পাখিদের কিচিরমিচির ভরা সকাল। বৃক্ষনিধন আর বনাঞ্চল সংকোচনের ফলে হারিয়ে যাচ্ছে পাখি, কাঠবিড়ালি ও অন্যান্য ক্ষুদ্র প্রাণীদের প্রাকৃতিক বাসস্থান। এই সংকটের সময় এক অভিনব পদক্ষেপ নিল বাঁকুড়া উত্তর বন বিভাগ গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিস। পাখিদের জন্য বাসা, প্রকৃতির জন্য আশা, এই সুন্দর ভাবনাকে বাস্তবায়িত করতে বন দপ্তর তৈরি করেছে শতাধিক বিকল্প পাখি নীড়। প্রাকৃতিক উপকরণ মাটির হাঁড়ি ও কাঠের বাক্স দিয়ে বানানো এই বাসাগুলি টাঙানো হচ্ছে গাছের ডালে। এমনকি সম্পূর্ণ প্রাকৃতিক স্বাদ দিতে মাটির হাঁড়িতে মানুষের হাতের গন্ধ দূরীকরণে মাখানো হচ্ছে নানা গাছের রস। বন দপ্তরে এহেন সূক্ষ্ম সূক্ষ্ম ভাবনা পাখিদের আরও প্রাকৃতিক অনুভূতি দেবে। সেই সঙ্গে পাখিদের ডিম পাড়তে ও শীতের প্রকোপ থেকে আশ্রয় নিতে এই বাসাগুলি যথেষ্ট সাহায্য করবে। প্রথম পর্যায়ে গঙ্গাজলঘাটি রেঞ্জে প্রায় ষাট হেক্টর বনভূমিতে শুরু হয়েছে এই মানবিক প্রকল্প।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। প্রতিটি বাইক আর ব্যাটারির সঙ্গে পেয়ে যাচ্ছেন এক বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি। অর্পণ অটোমোবাইলের স্টাইলিশ বাইকগুলি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে। সেই সঙ্গে বাইকগুলির যত্ন নিতে থাকছে সুদক্ষ কারিগরেরা। আর হ্যাঁ, যুগের সঙ্গে স্টাইলিশ হতে আজই আসুন আর আমাদের সঙ্গে এবারের পুজোকে করুন সবুজ আলোয় আরও প্রাণবন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
উত্তর বাঁকুড়া ডিভিশনের ডিএফও শেখ জে ফরিদ জানান,
হ্যাঁ, আমাদের রেঞ্জ অফিসারের নিজের উনি মানে ইনিশিয়েটিভ এটা।
হুম।
উনি ওটা তো পাখিগুলোকে একটু সুরক্ষা রাখতে চাইছিলেন। ওটা তো জেএফ অফিসারের সাথে যারা বন সুরক্ষা কমিটি আছে ওনাদের সাথে একটু আলোচনা করে, হ্যাঁ, এরকম মাটির হাঁড়িগুলো উনি সব অনেকগুলো জায়গাতে লাগিয়ে দিয়েছেন, মোটামুটি সত্তরটা হাঁড়িটা লাগিয়ে দিয়েছেন।
হুম। হুম।
আমরা আশা করছি এটা তো এরকমভাবে করিয়ে দিলে ওটাতে থাকার জন্য একটু জায়গা পেয়ে যাবে।
হুম।
আর জঙ্গল তো এমনি ভালোই আছে বাঁকুড়াদের মধ্যে, ওটাতে একটু থাকার একটা একটু ব্যবস্থা, মানে একটু সাপোর্ট আমরা ইতিমধ্যে জঙ্গলের মধ্যে পাখিগুলো তো থাকে, চিড়িয়াগুলো তো থাকে, কিন্তু তারপরেও আমরা একটু অ্যাডিশনালি ওটাদের পাখিদেরকে সাপোর্ট করার জন্য এরকম ব্যবস্থা নিচ্ছি।
হুম। হুম। হুম।
এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত যে এই যে প্রচুর গাছ কাটা হয়ে যাচ্ছে, গাছে থাকে যে বিভিন্ন মানে কাঠবেড়ালি পাখি, এরা যে বাসস্থান হারাচ্ছে, এখন দেখা যায় যে অনেক সময় বিকেল বেলায় সন্ধ্যা হয় দেখি ব্যালকনির লাইটের ওপর পাখি বসে থাকছে, কারণ তারা বাসা হারা। বন দপ্তর যে মানে উদ্যোগটা নিয়েছে বিভিন্ন গাছে মাটির হাঁড়ি দিয়ে টাঙিয়ে তাদের বাসস্থান তৈরি করা, এটা ভীষণ ভালো উদ্যোগ। মানে এটা যদি সব বন দপ্তর থেকে নেয় তাহলে আমার মনে হয় যে এই সমস্ত ছোট ছোট যে পাখিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, চড়াই পাখি, কাক, কাঠবিড়ালির সংখ্যাও কমে যাচ্ছে, তাহলে এই প্রাণীগুলো খুব মানে প্রাণীগুলোর জন্য খুব উপকার হয়, মানে প্রাণীগুলো বেঁচে থাকবে, আরো তাদের বংশ মানে বিস্তার করবে, লোপ পাবে না। নবনীতা পান্ডা।
আর হাঁড়িটার মধ্যে যাতে মানুষের যে হাত হাতে আমরা নাড়ছি সেই গন্ধটা যাতে না থাকে, সেটার জন্য আমরা এই যে গাছপালার রস দিয়ে আমরা হাঁড়িটার মধ্যে ইয়া করেছি। এবং এবং পাখিরা যাতে বাসা ইয়া করতে তার মধ্যে ওই পাতা, তারপর ওই যে ঘাস ঘাস ঢুকিয়ে যাতে পাখিরা ঠিকভাবে বসবাস করতে পারে এবং ওখানে বসবাস করে ঠিক মানে বাচ্চা এবং ডিম পাড়তে পারে। এমনকি পাখি এই যে হাঁড়িটার মধ্যে জল ঢুকে গেলেও আমরা ছোটো ছোটো দুটো ছিদ্র করেছি। এবং এই প্রচেষ্টাটা আমরা পুরাটাই গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিসার আলমগীর হকের সহযোগিতায়, এবং উনি প্রত্যেক ইয়াতে আসেন এবং ওনার সহযোগিতায় আমরা দেখাশোনা করছি এবং উনি যথেষ্টভাবে আমাদেরকে সহযোগিতা দিচ্ছেন।
আচ্ছা।
আমার নাম কালীপদ টুডু।
যে এই যে উদ্যোগটা আমাদের গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিস থেকে আমাদের স্যার যে নিয়েছেন, এটা একটা খুবই ভালো উদ্যোগ। এই উদ্যোগ আমি বলবো সমস্ত বন দপ্তর আধিকারিক যারা আছেন যদি নেয়, অনেক অনেক পাখি আমাদের বিলুপ্ত হয়ে যাচ্ছে। যে সকল পাখি এখন আমরা চোখে দেখতেই পাচ্ছি না, সে সকল প্রাণীগুলি বাঁচবে। তারপরে এখন এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে ঠান্ডাতে ঠান্ডার মৌসুমে অনেক পাখি মারা যায়, সে সকল পাখিগুলো একটা আশ্রয় পাবে। দিব্যেন্দু গোস্বামী, গঙ্গাজলঘাটি।
বন বিভাগের এই উদ্যোগে আবার ফিরে আসবে প্রকৃতির সুর, ফিরে আসবে হারানো কিচিরমিচির। ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।